একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
গুয়াহাটি এলাকা থেকে ট্রেনে এসে আগরতলার যোগেন্দ্র নগর রেল স্টেশনে নামার সময় তপন ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে আরেক যাত্রীর ধাক্কা লাগে। পরে তিনি অটোতে উঠে বসার পর লক্ষ্য করেন তার পকেটে থাকা মানিব্যাগটি নেই। সন্দেহ হওয়ায় তিনি ওই একই অটোতে থাকা ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথমে অস্বীকার করলেও তল্লাশি চালিয়ে তার কাছ থেকেই মানিব্যাগটি উদ্ধার হয় বলে অভিযোগ। অটো স্ট্যান্ডে উপস্থিত লোকজন অভিযুক্তকে আটক করে এবং উত্তম মধ্যম দিয়ে পরে পুলিশের হাতে তুলে দেয়। ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, news তিনশো পঁয়ষট্টি ডে।
তার মানে আমি ট্রেন থেকে নাইমা মানে অটোতে উঠুম আর কি, দাঁড়া ভিড় না খুব, তা ফট করে কী করলো, এ আমার পিছিয়ে ধাক্কা মারছে। ধাক্কা মারার পরে একটু পরে আমি অটোতে বসলাম, বসার পরে আমার মানি ব্যাগ ঠিকই নাই, তো এ আমার আমার অটোতেই বসে। আমি জিজ্ঞাসা, ভাই তোমার লগে আমার ধাক্কা লাগছিল, তুই পকেট মারছো নি? না, আমি কি আপনার পকেট মারলে আপনার সাথে বসিনি। তো উনি যে জিনিসটা ফলো করছে যে যে কী হয়েছে, আমি আমার মানি ব্যাগ নাই। তারপর লগে লগে এনে ধরে সার্চ করছে, তারপরে মানি ব্যাগটা গাড়ি থেকে পাইলো। তারপর সে
ওর কি নাম ঠিকানা কিছু পাওয়া গেছে? বাড়ি কোনখানে?
কার কার না না না, আমি তো এখানে, আমি বাইরে গুয়াহাটি থাকা, আমি আগরতলা না।
ওর কি নাম ঠিকানা বাড়ি কোনো অ্যাড্রেস কিছু পাওয়া গেছে? কোন জায়গাতে পাওয়া গেছে?
আমি হ্যাঁ
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
এখানে স্টেশনে, এইখানে এই যোগেন্দ্রনগর স্টেশন।
কোন স্টেশনে? আপনার নাম?
তপন দে, বাড়ি গুয়াহাটি।
বাড়ি? ঘটনা হয়েছে
কি ঘটনা হয়েছে এটা আউটপোস্ট আইলে করতে পারবে, ওরা কিছু কিছু আউটপোস্টে গেলে।
কারণ আপনারা তো নিশ্চয়ই কিছু শুনছেন, শুনে সারি তো এখানে আইছেন, কিছু তো অবশ্যই
হ্যাঁ, কইছে একজনে এখানে কে কি চোর ধরা গেছে, এই দূরে শুনে আমরা আইছি।
নাম টাম ঠিকানা ঠিকানা অ্যাড্রেস ট্যাড্রেস কিছু পাওয়া গেছে?
না, কোনো কিছু না, অন্য ওইখানে জায়গাতে গেলে কথা হইব।